চালাক শিয়াল আর কুমিরের গল্প। একদিনের কথা, এক গভীর বনে বাস করত এক বুদ্ধিমান শেয়াল। তার নাম ছিল গুলু। গুলু খুব চালাক এবং বিপদ থেকে নিজেকে বের করার জন্য তার মাথা দারুণ কাজ করত। গুলু একদিন বনের পাশে নদীর ধারে খাবারের খোঁজে গিয়েছিল। নদীর জল খুব গভীর ছিল আর অন্য পারে প্রচুর ফলের গাছ দেখা যাচ্ছিল। গুলু তখন নিজের সঙ্গে বলল, আহা, ওই পারে কত মজার ফল, কিন্তু নদীটা কিভাবে পার হব? এখানে তো অনেক কুমির আছে। ঠিক তখনই নদীর জল থেকে একটি কুমির ভেসে উঠল। কুমির তখন গুলুকে দেখে বলল, তুমি এখানে কি করছো? তোমাকে ধরে খেয়ে ফেলবো। গুলু তখন হাসতে হাসতে বলল, আচ্ছা, তোমরা কুমিররা কি খুব শক্তিশালী? আমি তো শুনেছি এই নদীতে তোমাদের সংখ্যাও খুব বেশি। কুমির তখন বলল, হ্যাঁ, আমরা খুব শক্তিশালী আর অনেক সংখ্যায় এখানে আছি। গুলু তখন বলল, যদি তোমরা সত্যিই এত শক্তিশালী হও তাহলে দেখাও না তোমাদের কতজন এই নদীতে আছে। সবাই একসঙ্গে লাইনে দাঁড়াও, আমি গুনে দেখি। কুমিররা গুলুর কথা শুনে খুব খুশি হলো। তারা নিজেদের শক্তি দেখানোর জন্য নদীর ওপর একের পর এক লাইন করে দাঁড়ালো। গুলু তখন গুনতে শুরু করলো। ওহ দারুণ, এবার আমি গুনতে শুরু করি, এই বলে উঠল গুলু। গুলু তখন একে একে কুমিরদের পিঠে লাফিয়ে লাফিয়ে নদীর ওপারে পৌঁছে গেল। গুলু হাসতে হাসতে বলল, ধন্যবাদ বন্ধুরা, আমি এখন ওপারে পৌঁছে গেছি। গুলু যখন ওপারের ফল খেতে শুরু করলো তখন কুমিররা বুঝতে পারলো তারা গুলুর চালাকিতে বোকা হয়েছে। তাহলে আমরা এই গল্প থেকে কি শিক্ষা পেলাম? এই যে বিপদে ঠান্ডা মাথায় বুদ্ধি খাটালে সমাধান পাওয়া যায়। তবে আমাদের সতর্ক থাকতে হবে যেন কারো ক্ষতি না হয়।